দেখেছেন বাইরে কি রোদ্দুর? এই রোদ্দুরে কার বেরোতে ভালো লাগে বলুন? তবু বেরোতে হবে। আজকে ছিল আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, সেখানেই যাব বলে রেডি হয়ে নিচ্ছি। এই গরমে শাড়ি পরতে একদমই ইচ্ছা করলো না, তাই একটা হালকা পাতলা চুড়িদার পরে নিলাম। আর মেকআপ মেকআপ তো একদমই করতে ইচ্ছা করছে না, তাও একটা অনুষ্ঠান বাড়ি যাবো, যেইটুখানি না করলে না সেইটুখানিই করেছি। এমনিতেই দেখেছেন তো গরমে আমার মুখের মধ্যে র্যাশ বেরিয়ে গেছে, প্রত্যেকটা গরমেই কিন্তু আমার মুখের এই অবস্থা হয়ে যায়, ওই জন্য একদম হালকার ওপর একদম মেকআপটা করছি। এই যে একটুখানি ল্যাকমি সিসি ক্রিম, প্রাইমার আর এই কম্প্যাক্টটা মেখে নিলাম। আর মেকআপ কিন্তু আমি সেরকমভাবে একটা পারিও না, ওই যেইটুখানি পারি চলে যায় আর কি। এরপর দেখুন আমি আইব্রোটাকেও সেট করে নিলাম। তারপর একটু লিপস্টিকটাও পরে নিলাম। লিপস্টিকটা পরেছি মানে ওই দুটো তিনটে কালার এক করে একটা কালারে এসে গেছিলো। তারপর কিন্তু চুলটা বেঁধে নেব। চুলটাকে পনিটাল করেছিলাম, ভাবলাম এত গরমে পনিটাল করেই যাই, কিন্তু তারপর ভাবলাম না, পনিটাল করলে না ঠিক যাবে না, মানে যাচ্ছে না আর কি। তাই আবার চুলটাকে এরকমভাবে বেঁধে নিলাম। যা বডি স্প্রেই দিতে ভুলে গেছিলাম, এরপর বডি স্প্রেটা দিয়ে নিলাম, স্মেলটাও কিন্তু দারুণ। আর এই যে আর একজন মা রেডি হয়ে যাচ্ছে, ওকে রেডি করাচ্ছে না, সেটা তো ওর একদম মানে খুবই খারাপ লাগছিলো। তাই বললো মা আমাকে এবার তাড়াতাড়ি রেডি করিয়ে দাও। তাই মামাইকেও তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম। আমি কিন্তু মামাইকে এই যে মামাআর্থের যে সানস্ক্রিনটা আছে এটা ইউজ করাই, কারণ বাইরে এত রোদ্দুর, ওই জন্যই এই সানস্ক্রিনটা ইউজ করাই। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়েও গেলাম আমরা। দেখেছেন বাইপাসে কেমন রোদ্দুর, ফুলগুলোও বেশ ভালো লাগছে বলুন। ব্যাস এই যে রোদ্দুরের মধ্যে আমরা তিনজনে এবার যাচ্ছি ইনভিটেশন বাড়িতে। এই যে এসে গেছি। এইখানে কিন্তু তেমন লোকজনকে আমি চিনি না, ওই দুটো একটা বান্ধবী ছিল, কিন্তু ওরা গিয়ে দেখলাম খেতে বসে পড়েছে, আমার একটু যেতে দেরি হয়ে গেছিলো। তারপরে এই যে পুচকিটা, এরই আজকে অন্নপ্রাশন ছিল।